বাহ, চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর। এই বৃষ্টি নামলে পরিবেশটা অনেক সুন্দর দেখা যায়, শান্ত থাকে আর মনটাও খুব ভাল লাগে। এরকম বৃষ্টি যদি মাঝে মাঝে হয় খুবই সুন্দর হয়। তুই কি বলিস বন্ধু?
হ্যাঁ বন্ধু, পরিবেশটা খুব সুন্দর, কিন্তু তোর অতিরিক্ত বৃষ্টি ভালো না।
কেন এ কথা তুই বললি কেন? বৃষ্টি যত হবে ততই তো ভালো বন্ধু। এই তোকে মনে কর ফসলের জন্যও ভালো। আর আমরা যারা মনে কর যে বাসায় বাড়িতে থাকি শহরে, আমরা তো বৃষ্টি হলেই উপভোগ করি। বেলকনিতে এসে অথবা ছাদে গিয়ে বৃষ্টি উপভোগ করি। বৃষ্টি আসলে আসলেই মনটা অনেক সুন্দর লাগে। কিন্তু তুই কথা বলতেছিস কেন?
বন্ধু তোর কথা ঠিক আছে, যে মনে কর যে তোরা শহরে থাকিস তোদের জন্য ঠিক আছে, এই যে আমরাও গ্রামে থাকি মাঝে মাঝে বৃষ্টি ঠিক আছে, কিন্তু যে মনে কর যে অতিরিক্ত তো বৃষ্টি ভালো না।
না বন্ধু, তোর কথা আমি মানতে পারলাম না। বৃষ্টি যত নামবে তত ভালো। এ ধর কদিন আগে যে শিলাবৃষ্টিটা হলো, আমরা মনে কর বাসায় যেয়ে বেলকনির থেকে এরম হাত বাড়িয়ে দিলাম, ছোট ছোট শিল পড়লো হাতে, আমরা হাতে নিয়ে কত সুন্দর মজা করলাম, আনন্দ করলাম। তো এগুলো উপভোগ করার মতন না? আর তুই এনে বলতেছিস যে অতিরিক্ত বৃষ্টি হলি তোদের জন্য খারাপ, এটা কোনো কথা হলো?
বন্ধু তুই তো তোর মতন বলতেছিস, মনে কর যে বাস্তবতা কিন্তু ভিন্ন। এই ধর এই যে তুই বলতেছিস যে কিছুদিন আগে শিলাবৃষ্টি হয়েছে, এই কৃষকদের এই শিলাবৃষ্টি যে কি ক্ষতি সেটা তো তোরা বলে বোঝাতে পারছিস না। ধানের প্রচুর ক্ষতি হয় বন্ধু। এই যে এই বিলি যত ধান ছিল পাকা ধান, এই শিলাবৃষ্টির কারণে ম্যাক্সিমাম ধান নষ্ট হয়েছে বন্ধু। এই যে মনে কর যে ধান নষ্ট হয়েছে, এই যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণ তো কৃষকরা আর পাবে না, তাহলে সারা বছর তারা কিভাবে চলবে তুই বল। এবার ধর এই যে যারা যে আম এবং লিচুর যাদের বাগান আছে, এই শিলাবৃষ্টির কারণে তোর ম্যাক্সিমাম নষ্ট হয়ে গেছে। আর লিচুর কথা তো বলবোই না, লিচু গাছ ছোট ছোট গাছ তো সব শুয়ে গেছে বন্ধু। এই যে তাদের যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণটা কিভাবে পাবে বল। এবার আয়, তুই তো জানিসই এই গ্রামে ম্যাক্সিমাম বাড়ি হচ্ছে কাঁচা বাড়ি, মানে টিন উপরে টিন দেওয়া। এই শিলাবৃষ্টির জন্য শিল পড়ে টিন ফুটো হয়ে ভিতরে শিল পড়েছে, তাহলে তারা কি পরিস্থিতিতে বাস করতেছে তুই বল।
হ বন্ধু, তোর কথা বুঝলাম, কিন্তু আমি তো এত ভেবে মনে কর যে তোর এই কথা বলিনি, বুঝিসনি?
তো তোরা তো এগুলো বুঝবে না, তোরা কি বুঝবি? বৃষ্টি নামলেই খিচুড়ি রান্না করতে হবে, গরুর গোশ, ডিম ভাজি, ইলিশ মাছ, সব এগুলো তোরা রান্না করে কি করবি, দিয়ে দিবি। কিন্তু বৃষ্টি যতটা আনন্দ পাই, কিন্তু অতি বৃষ্টি তেমন ক্ষতিকর।
আসলেই তোর কথাই ঠিক বন্ধু, বৃষ্টি যতটুকু আমার কাছে আনন্দময়, ঠিক অতিবৃষ্টির ততটাই ক্ষতি। এই কিছুদিন আগে যে শিলাবৃষ্টি হলো, এই শিলাবৃষ্টির কারণে আসলে অনেক মানুষের ক্ষতি হয়ে গেছে। এই গ্রামে কৃষকদের যারা ধান বুনিয়েছিল তাদের পাকা ধান সব শেষ হয়ে গেছে, অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে কৃষকরা। আর একটা কথা সবাইকে বলতে চাই যে বৃষ্টি হলেই যে আমাদের আনন্দ বিলাস করতে হবে এমন কোনো কথা নাই। বৃষ্টি আমাদের জন্য রহমত, কিন্তু আল্লাহ সৃষ্টিকর্তা আমাদের জন্য এই রহমতকে গজবে পরিণত না করে, আমাদের বর্ষণ না করে, সে প্রার্থনা আমাদের আল্লাহর কাছে করতে হবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।